ইউক্রেনের যে কোনো শান্তি চুক্তি অবশ্যই নিরাপত্তা গ্যারান্টি সহ হতে হবে বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট EmmanuelMacron. সে সঙ্গে যুদ্ধ বন্ধে শান্তি প্রতিষ্ঠা মানে কিয়েভের আত্মসমর্পণ করা নয় বলেও মন্তব্য করেন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন নিয়ে আলোচনার পর যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই শান্তি অর্জন মানে ইউক্রেনের আত্মসমর্পণ হওয়া উচিত নয়, কোনো ধরনের নিশ্চয়তা ছাড়া যুদ্ধবিরতিরও হওয়া উচিত নয়। ট্রাম্প অবশ্য নিজে থেকে কোনো ধরনের নিরাপত্তা গ্যারান্টির কথা উল্লেখ করেননি। তবে তিনি বলেন, ইউক্রেনের শান্তি রক্ষার খরচ এবং বোঝা ইউরোপীয় দেশগুলোকেও বহন করতে হবে, কেবল যুক্তরাষ্ট্র এটা করবে না। জবাবে ম্যাক্রো বলেন, ইউরোপ নিরাপত্তার বোঝা আরও ন্যায্যভাবে ভাগ করার প্রয়োজনীয়তা বুঝতে পেরেছে। রুশ আগ্রাসনের তৃতীয় বার্ষিকীতে আলোচনা আরও এগিয়ে যাওয়ার পথ দেখিয়েছে বলেও জানান তিনি। গেল মাসে ক্ষমতায় ফিরে আসার পর প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করা প্রথম ইউরোপীয় নেতা হচ্ছেন EmmanuelMacron. প্রেসিডেন্ট ট্রাম্প ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকে আমার দৃষ্টিতে একজন বিশেষ মানুষ বলে অভিহিত করেছেন। ম্যাক্রো এবং ট্রাম্পের মধ্যে এই বৈঠকে ইউক্রেনের শান্তি প্রক্রিয়া এবং ইউরোপের ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে। ম্যাক্রো জানান, উভয় নেতা একটি দৃঢ় ও দীর্ঘস্থায়ী শান্তি চান। তিনি ঘোষণা দেন, ইউরোপ প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি করতে প্রস্তুত। এছাড়া ইউরোপ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে প্রস্তুত বলেও জানান তিনি। ট্রাম্প বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধের সমাপ্তির জন্য একটি সম্ভাব্য চুক্তির গ্যারান্টি হিসেবে ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে রাজি আছেন। ফৌজিয়া ফারিহা, সমকাল।